ওরা জানে না আমি ৫০০ লিটার মদ খাইছি, সামনে শুধু ঝাপসা দেখি, যাই আইব ভাম করে লাগামু চর।
আমিও ২০০ লিটার মদ খাইছি, চোখে শুধু ঝাপসা দেখি, সামনে যাই আইব তারে আমি থাপড়াইয়া লাল করে দিব।
আমি মনে হয় পয়রা রইমু। এই কে তুই আমারে ধাক্কা মারছস? ওই আমারে চিনস? আমি তোর বাপ লাইগা মদ খাইলাতাম। উঠো উঠো, আহো। আরে আমার ধাক্কা দিছো কি লাগা? আবার আমার সাথে তিরি বিড়ি করছে, একে ঘাড় ঢুইকা দিয়ে মারা ফেলাই একবারে। আবার ধাক্কা দেয়। ওই আমারে চিনস? আমি তোর বাপের লাগে মদ খাইছি, তুই জানস না? বন্ধু, তোর বাড়িতে যাই তোর আবার বললাম বিয়া করে দাও, বউ জামাই মহিলা মদ খামু।